নয়। কথা বুঝতে পেরেছেন? আমি বুঝিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমার দিদার হাসিল করার উদ্দেশ্যে, আমার নৈকট্য লাভ করার উদ্দেশ্যে ওয়াসিলা তালাশ করো, যা তোমাদের জন্য আমি আল্লাহ পাঠিয়েছি। শুরুতে যেটা বলেছি এটা আয়াতে কারিমার একটা অংশ, শেষের অংশটুকু আবার একটু বলে দিচ্ছি। ওয়াজাহিদু ফি সাবিলি লাআল্লাকুম তুফলিহুন, প্রাণ দিয়ে দান। আল্লাহ বলছেন আমি আল্লাহর রাস্তায় জিহাদ করো, তবেই তোমরা পূর্ণ সফলতা অর্জন করতে পারবে। এই জিহাদ, এটা কোন জিহাদ জানার প্রয়োজন আছে কি নাই? উচ্চ স্বরে সবাই বলেন, আছে তো? সবাই আওয়াজকে আল্লাহ কবুল করুন। মন দিয়ে শুনুন, লক্ষ্য করে দেখেন, এখানে এই জিহাদ কোন মানুষের বিরুদ্ধে মানুষের জিহাদ না। কথা বুঝতে পেরেছেন? এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে কোন জিহাদ না। কথা বুঝতে পেরেছেন? এক মানুষ আরেক মানুষকে খুন করা না, জখম করে না। এক মানুষ আরেক মানুষের বিরুদ্ধে জিহাদের নাম দিয়ে হত্যা করা, অত্যাচার অবিচার করা, এই কথা এই জিহাদের এখানে আল্লাহ বলেন নাই। কথা বুঝতে পেরেছেন? এটা কোন জিহাদ জানার প্রয়োজন আছে কি নাই? আছে কি নাই? প্রত্যেক ইনসানের মধ্যে একটা নফসে আম্মারা আছে। কথা বুঝতে পেরেছেন? প্রত্যেক ইনসানের মধ্যে একটা কি আছে? নফসে আম্মারা আছে। সেই নফসে আম্মারার মধ্যে শয়তানের বসবাস। কথা বুঝতে পেরেছেন? সেই নফসে আম্মারার মধ্যে কার বসবাস? কার? আল্লাহ বলেছেন এই শয়তানের বিরুদ্ধে জিহাদ করা।
কিভাবে শয়তানের বিরুদ্ধে জিহাদ করে নফস আম্মারা ধ্বংস করে আল্লাহ মুখী হয়ে মুমিন মুসলমান হবে, সেটাই আমি ধীরে ধীরে কোরান সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেব। কথা বুঝতে পেরেছেন? তাহলে প্রত্যেক ইনসানের মধ্যে যার জন্যে মুসলমানের জীবনে, একজন ইসলাম ধর্মাবলম্বীর জীবনে, একজন মুসলমানের জীবনে সবচাইতে জীবনে সবচাইতে বড় জিহাদ হচ্ছে, যুদ্ধ হচ্ছে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। কথা বুঝতে পেরেছেন? এই শয়তান বানিয়েছে কে? শয়তান বানিয়েছে কে? শয়তানকে ক্ষমতা দিয়েছে কে? আবার শয়তান থেকে সাবধান থাকতে বলেছে কে? দেখেন, প্রতি রাকাত নামাজে, প্রতি ওয়াক্ত না, প্রতি রাকাত নামাজে আমরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহর দরবারে ফরিয়াদ করি, বিতাড়িত শয়তান থেকে আল্লাহ যেন আমাদের রক্ষা করে। করি কি করি না? বলি কি বলি না? এই কিভাবে আল্লাহ রক্ষা করবে সেটাই কোরান সুন্নাহর ফয়সালার মাধ্যমে জানতে হবে কি হবে না, এটাই বুঝিয়ে দিচ্ছি। কথা বুঝতে পেরেছেন? এই নফসে আম্মারার ভিতরে ঢুকে শয়তান কি করে? শয়তানের কাজকর্ম মানুষ দিয়ে করায়। আবার অনেক সময় অরিজিনাল শয়তান সে নিজে নিজেও শয়তানি করে। কথা বুঝছেন? মানব রূপী শয়তান দিয়েও করায়, আবার নিজেও করে। কথা বুঝতে পেরেছেন? বলে কিভাবে নিজে করে প্রমাণ চান, জানতে চান? হ্যাঁ, এই যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নামে কোরবানি দেওয়ার জন্য যখন নিয়ে যাচ্ছেন, তিনবার শয়তানে ধোঁকা দিতে চাইছেন, তখন কোন মানব রূপী শয়তানে চাইছে, অরিজিনাল শয়তানে হতে চাইছে। যার জন্য আমরা যখন হজে যাই, মিনার মধ্যে এই তিনটা পিলার আছে, বিশাল বিশাল। কথা বলছেন, তো যেখানে যেখানে ধোঁকা দিতে চাইছে ওইখানে আমাদের পাথর মারতে হবে।
কথা বুঝতে পেরেছেন? ওই পাথর মাইরা মনে করতে হবে যে আমি শয়তানকে মারছি। কথা বুঝতে পেরেছেন? এইটাও হকের একটা অংশ। শয়তানদের পাথর মারা, এইটাও শয়তানের কি হকের কি অংশ না? শয়তানদের পাথর মারা মিনার মধ্যে। কথা বুঝতে পেরেছেন? এখন বলে সরাসরি শয়তানে শয়তানি করে না, করে। আবার মানব রূপী শয়তান দিয়েও করে। কি বলেন? তাহলে কিছু শয়তানি কাজ কারবার সম্পর্কে সাবধান হতে হবে না? তাই একটু বলি, বলবো এখন জোরে জোরে কিন্তু জবাব দিতে হইব। ভিতরে বাইরে মাইক দিলের বাইরে যে যেখানে আছেন আল্লাহ কিন্তু সঙ্গে আছে। উচ্চ স্বরে বলেন। আরে ঠিক না, আমি আগে করে উচ্চ।